বাঁকড়ার সাগর মার্কেটে বিধ্বংসী আগুন। শুক্রবার রাত সোয়া আটটা নাগাদ বাঁকড়ার একটি কাপড়ের মার্কেটে আগুন লাগে। দাউ দাউ করে জ্বলতে থাকে মার্কেটের পাঁচতলার কাপড়ের গোডাউন। ঘিঞ্জি এলাকা হওয়ায় দ্রুত ছড়িয়ে পড়ে আগুন। ঘটনাস্থলে ছুটে আসে স্থানীয় বাসিন্দারা। তারা আগুন নেভানোর চেষ্টা করেন। এরপর খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন দমকলের পাঁচটি ইঞ্জিন। দমকল কর্মীরা আগুন নেভানোর চেষ্টা করেন। আগুন অনেকটাই নিয়ন্ত্রণে আনেন, এমনটাই জানিয়েছেন দমকল কর্মীরা। প্রাথমিকভাবে অনুমান, ইলেকট্রিকের শর্ট সার্কিটের ফলে আগুন লাগে। তবে সঠিক কী কারণে আগুন লেগেছে তা এখনও স্পষ্ট নয়। শেখ বীর রহমানের রিপোর্ট, AMP news, Bankura.
দেখুন, আগুনটা তো ঠিক সঠিক বলা যাবে না, কারণ এটা প্রশাসনিক মহল বলতে পারে। তবে আনুমানিক হয়তো শর্ট সার্কিট হতে হতে পারতে, কারণ এটা কাপড়ের মার্কেট, হোলসেল মার্কেট।
ওটা কিসের মার্কেট ছিল? ঘটনা কখন হয়েছিল?
ঘটনা আনুমানিক সাড়ে সাতটার সময় সন্ধ্যার।
আপনি কি এখানে বাসিন্দা?
হ্যাঁ, আমি এখানেরই পাশে।
এটা কোন জায়গা?
এটা বাঁকড়া মুন্সিডাঙ্গা মোড়, পার্শ্ববর্তী সানাপাড়াও বলা যায়, এটা মুন্সিডাঙ্গা মোড় রোড।
আপনার নাম?
আমার নাম শেখ আলী ইমাম ওরফে লালটু।
মানে আগুনটা লেগেছে অ্যাকচুয়ালি, মানে যতটা সম্ভব, সঠিক তো জানি না, এটা সার্কিট সিট হয়ে আগুন লেগেছে। যত সম্ভব আমরা প্রশাসনকে জানিয়েছি, প্রশাসন মোটামুটি তড়িঘড়ি মোটামুটি ফায়ার ফায়ার ব্রিগেডে এনেছে। মানে বেশিক্ষণ টাইম লাগেনি, দশ মিনিটের মধ্যে ফায়ার ব্রিগেডে এসে গেছে।
কখন আগুনটা লেগে লাগে?
এই মানে আটটা পাঁচ দশের মধ্যে আগুনটা লেগেছে।
আপনি এখানে কে?
আমি এখানে বাঁকড়া বাঁকড়া দু নম্বর গ্রাম পঞ্চায়েতের সদস্য জাকির জমাদার।
আপনার নাম?
আমার নাম জাকির জমাদার।
আগুন লাগলো
আগুন লাগলো, আমরা তো মার্কেট আটটা সাতটার সময় আটটার সময় বন্ধ হয়ে যায়, তো বন্ধ হয়ে গেছিলো। তো আমরা হঠাৎ বাড়িতে, আমাদের বাড়ি তো পাশেই, তো আমরা ক্লাবে, এখানে ছেলেরা ক্লাবে ছিল, সামনেই ক্লাব আমাদের বাঁকড়া লিস্ট ক্লাব। তো সেক্রেটারিরা সব আমরা এখানে ইফতারে রোজার সময় ইফতার করে আমরা সব এখানে আড্ডা মারতে এসেছি। তো এখানে এরকম আগুন জ্বলছে। তো আমাদের ওই আটটা আটটার দিকে হবে, না আটটা নাগাদ হবে।
কত সময়?
তো ছেলেরা, হ্যাঁ এটা কাপড়ের মার্কেট, লাইকারা এসব যে আমাদের রেডিমেড কাপড়ের থান থান মার্কেট, একদম গুডাউন পুরো।
কিসের মার্কেট এটা?
তো আমাদের ছেলেরা ছেলেরা সব আবার গেলো, আবার দর আগুনটা হয়তো সম্ভাবনা শর্ট সার্কিট হয়েই লেগেছে।
কিভাবে লেগেছে?
হ্যাঁ, শর্ট সার্কিট। আবার ছেলেরা গেলো ক্লাবের, আমাদের লিস্ট ক্লাবের ছেলেরা সব গিয়ে আবার ওই ড্রাম ড্রাম থেকে পানি বালতি করে নিয়ে নিয়ে তার তখন তো ওই দমকল আসেনি, তার আগেই আমরা সব ক্লাবের ছেলেরা অনেক এ করেছি। এখনও উপরে কিছু ছেলে আছে, ওই দমকল বাহিনীর সঙ্গেই আছে, ওরা সব হেল্প করছে। হ্যাঁ, তো এইরকমই ব্যাপার আর কি।
আপনি কি এখানে বাসিন্দা?
হ্যাঁ, আমি এখানেরই ছেলে, আমার নাম শেখ হাসান।
আপনার নাম?
এইটা চেষ্টা কর যেন পাশে দোকানে ধরে। এইটা
জলটা দাও, জলটা দাও।
কারেন্ট নেই, তার নিশ্চিন্তে কারেন্ট নেই। দমকল ঢুকছে, দমকল ঢুকছে।